তোদের ভয় লাগবে নি? ও এই বয়সে আর এইটা সহ্য হয় বাবা রে। কি ব্যাপার গোপাল গাছে কেন? মেলায় এসে গোপাল আবার গাছে উঠেছে। আবার ঘুগনি।
হ্যালো, আমরা এখন চলেছি রাসমেলা দেখতে। আমি, আমার ভাই, আমার মা, আর এখন আমরা যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাবো। টাটা।
আজ সোমবার প্রায় পাঁচটা বাজে। কাল রবিবার ছিল, কালকেই যাবো বলেছিলাম মেলা দেখতে, কিন্তু গাড়িটা গ্যারেজে থাকায় কালকে যাওয়া হয়নি। আর ছেলে মেয়েগুলোকে দেখুন, এত খুশি ওরা, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। এই যে দেখুন, খড়ের গাড়িটার জন্যে প্রায় এখানে পনেরো থেকে কুড়ি মিনিট দেরি হয়ে গেল। সন্ধ্যেটাও হচ্ছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো, কিন্তু একের পর এক প্রবলেম এসেই যাচ্ছে। চলে এসেছি এখন গড়ের ঘাট। তো গড়ের ঘাটে সাঁকোটা হয়ে গেছে, গাড়িটা পের করে নিয়েই তারপরে চলে যাব।
তো এখন আমরা চলে এসেছি গড়ের ঘাট, দেখতেই পারছো। বাকিটা তোমার দিকে দেখাচ্ছি। চলো। মা এখন গাড়ি ঠেলে ঠেলে যাচ্ছে। এই হচ্ছে সেই গড়ের ঘাটের পোল, নতুন তৈরি হয়েছে।
গড়ের ঘাটের বাঁশের সাঁকোটা এই মেলা শুরু হওয়ার আগেই হয়ে গেছে, ভালোই হয়েছে। যদি খিয়ে থাকতো, সাঁকো যদি না হতো, তাহলে খিয়ে দেশে এই লাইন দিয়ে পার আপার করতে হতো, তাতে বরং অনেকটা সময় লেগে যেত আর মুশকিলেও পড়ে যেতাম। তবে এই সাঁকোটা হয়েছে বলেই আসছি সন্ধ্যাবেলা, নাহলে সন্ধ্যাবেলা হয়তো আসতাম না। সাঁকোটা হয়ে গেছে বলেই গাড়িটা পার করে নিয়ে চলে এসেছি। এখানে তো গাড়ি রাখার জন্য অনেক হচ্ছে যে পার্কিং করা হয়েছে, এখানেই এখন গাড়িটা রেখে দেবো। এই যে এখানে গাড়িটা রেখে তারপরে হচ্ছে যে মেলাতে যাব। চলুন
চলুন।
চলে এসেছি। গোপাল কোথায় গেল? গোপাল কোথায়?
গোপালে।
গোপাল এই যে গোপাল। চলুন এবার ভেতরের দিকে যাই। ভেতরে যাবার রাস্তার দুই দিকেই মোটামুটি টুকিটাকি দোকান বসেছে। এদিকে খাবারের দোকানটিও বসেছে। এদিকে ভেলপুরি দেখে দুজনের আর রোবরা সামলানো গেল না, ভেলপুরি খেয়ে তারপরে দিন মেলাতে ঢুকবে। মোটামুটি কুড়ি টাকা প্লেট, ওই চারটে করে থাকে পিস হিসাবে পাঁচ টাকা পিস পড়ছে। খেয়ে নুক, প্রথমে পেটটা শান্তি হলে তবেই শান্তি। এই যে মেলাতে ঢুকেই আগে এই যে একটা দেখুন, একটা রোগা কঙ্কাল ভূত করেছে। সঙ্গীতা যখন ছোটো ছিল তখন একবার ওকে নিয়ে এসেছিলাম, তখন একটা বিরাট বড় রাক্ষসের মুখ হয়েছিল। তো ওকে অনেক দিন ভুলিয়ে ভুলিয়ে যখন খাওয়াতাম, ওই রাক্ষসের ভয় দেখিয়ে বেশ খাওয়াতাম, কিন্তু কিছুদিন পর আস্তে আস্তে ভুলে গেল। সেই আবার একই প্রবলেম। যখন ছোটো ছিল না তখন খাওয়ার প্রচুর সমস্যা ছিল ওর। আর এই দিকে হয়েছে রাসের বিভিন্ন রকমের ঠাকুর, রাসের অনেক ঠাকুর হয়, তবে এবছর রাসের মন্দিরও হয়েছে পাকার।
এইদিকে রাসের ঠাকুরগুলো আগে দেখে নিই, তারপরে ওই দিকটায় যাব। এই যে এদিকে হয়েছে মহাদেব, এদিকে গণেশ, অনেক মানে যত রকমের ঠাকুর এই রাসমেলায় আসলেই দেখা যায়। আর এই যে এই হচ্ছে যে রাস মন্দির, পাশাপাশি দুটো মন্দির হয়েছে। এটাতেও হচ্ছে যে রাস মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণ, এদিকে শিব দুর্গা, তারপরে রাসলীলার যত হচ্ছে যে সব হচ্ছে যে ঠাকুরদের সবগুলো তুলে ধরেছে। এই যে দেখুন, এদিকে গৌর নিতাই, তারপরে মহাপ্রভু, এদিকে একটা দান বক্সও রয়েছে, যে যা পাচ্ছে সামর্থ্য মতো দান করছে। চলুন প্রণামটা সেরে নিই। এদিকে গোপাল গেছে প্রণাম করতে, তারপর হচ্ছে যে আমিও প্রণামটা সেরে নেবো। তারপরে হচ্ছে যে প্রথমে দর্শন করে তারপরেই মেলাতে ঢুকবো, কেন আসার সময় আর হবে না। ভিড়টা বেশ আস্তে আস্তে বাড়ছে। আর প্রথমটা যখন এসেছিলাম বেশ ফাঁকা ফাঁকা, তো এইখানটা এসে দেখি আস্তে আস্তে লোকজনটা বেশ ভালোই বাড়ছে। এখানে সামনেই আমার ননদ বাড়ি রয়েছে, আগের বছর এসেছিলো সঙ্গীতা আর গোপাল, ওরা পিসি ঘরে ছিল, থেকে তিন চার দিন ধরে রাসমেলা দেখে তারপরে বাড়ি গিয়েছিলো। এবছরও ননদ ফোন করেছিল, কিন্তু ওই যে সঙ্গীতার পরীক্ষা হচ্ছে বলে আর আসতে পারলাম না, তাই বাড়ি থেকে এসেছি, বাড়িতেই চলে যাব। আর ননদকেও আর ফোন করিনি, কেননা কার্তিক মাসে যখন বাড়িতে বাড়িতে হরিনাম দেওয়া হয়, আমার ননদ আর কি বাড়িতে বাড়িতে যায় আর কি হরিনামের দলে, সেই জন্যে আর সন্ধ্যাবেলার জন্য এসেছি, ফোন আর করিনি। চলুন, এই যে এই হচ্ছে যে রাসের বড় মন্দির, এইখানে রয়েছে রাধাকৃষ্ণ মহাপ্রভু। এইখানে প্রণামটা সেরে তারপরে মেলাতে ঢুকবো। মন্দিরটা এই বছরই উদ্বোধন হয়েছে নতুন, আগে এই পাকার মন্দিরটা এরকম ছিল না। চলুন, হয়ে গেছে প্রণাম করা, তারপরে মেলাতে ঢুকবো। এই যে মেলাতে ঢুকে পড়েছি। তবে এই যে আমাদের ঘাটালে শিশু মেলা হয়, প্রায় কিছুটা কম, সেই রকমই বড়, বিরাট বড় মেলা।
দেখ
কিরে নিবি নাকি একটা বড় বউ?
কত করে গো? তিরিশ টাকা।
এটা আবার লিখেই দিয়েছে যেমন জিনিস তেমন দাম, মানে এত কোনো পোস্টার নেই। এই যে আছে বিভিন্ন ধরনের ক্লিপ, মাথার ওনার গয়নাও বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই মেলাতে আসলে ঘর সংসারে সাজানোর জিনিস অনেক কিছুই পাওয়া যায়, ডিবে থেকে শুরু করে চিরুনি থেকে শুরু করে কাপ প্লেট বিভিন্ন রকমের। তারপরে তো এখানে দাম ফিক্স করাই থাকে এক একটা দোকানে, কোনোটা চার টাকা, কোনোটা পাঁচ টাকা, কোনোটা পঁয়ত্রিশ টাকা। আর এই যে স্ট্যাচু, স্ট্যাচুগুলো আগের বারে যখন হচ্ছে যে সঙ্গীতা এসেছিলো ওর পিসি বাড়িতে, ও একটা ছোট্ট একটা হাতের মধ্যে করেছিল, এই কারেন্টের সাহায্যে করে মেশিনে, কিন্তু ব্যথা লাগে, জানি না ও কী হিসাবে করলো, ওর হয়তো ভালো লেগেছে। ওকে বলেছিলাম ব্যথা লাগেনি, বলছে একটু লাগছিলো কিন্তু। আর এই যে এখানে হচ্ছে যে ছোটো ছোটো বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি, তারপরে ঠাকুরের পট, এই যে দশ টাকা হরেক মাল, বিভিন্ন রকমের। এই মেলাতে আসলে যত রকমের জিনিস দেখা যায়। আর গলিতে গলিতে দোকানে এত ভিড় করেছে, ফুলদানিগুলো তবে ভারী সুন্দর লাগছে। এই যেখানে রয়েছে বাবুই পাখির বাসা, পাখি ছোটো ছোটো, ঘরটাও বেশ সুন্দর করে সাজানো যাবে। আর ওই যে অঞ্জনদাও এসেছে ড্রোন উড়াতে, চলুন অঞ্জনদার সাথে দেখা করে তারপরে আসি একবার।
অঞ্জন এখন ডরুনারাই ব্যস্ত, কথাবার্তা হলো মোটামুটি, এবারেও চিনতে পেরে যে এটাই বড় কথা। চলুন চলে এসেছি এখন ওইদিকে অঞ্জনদার সাথে দেখা করে। এইদিকে এখন ছেলে বন্দুকে ওই যে বেলুন ফাটাবে, বন্দুকটি ধরবে। চলুন দেখি পারে কি না, পারে যদি ফাটায়।
মারতে পারবি জলজা? ওই মেতিছে একটা।
হয়েছে
হ্যাঁ, তিনটাতে তুই তিনটা আমি তিনটা।
হয়েছে, দাঁড়া লে মার এবারে।
ফিরেছে।
হ্যাঁ,
লে নিচের দিকে। এই তো।
কুড়ি টাকায় ছটা গুলি দিয়েছে, ওই ভাই বোনে তিনটে তিনটে মোট ফাটিয়েছে, তবে কিছুই হলো না, কোনোই ফাটানোই হয়েছে, আর কিছু হয়নি। এইদিকে বিভিন্ন ধরনের খাবার স্টলও রয়েছে। আবার ওইদিকে হচ্ছে যে এই যে এই ড্যাম্পেলগুলো যে লাফায় বেলুনের, ড্যাম্পেল না কি বলে, ওইদিকেও একটা রয়েছে। আর এইটাতে হচ্ছে যে গোপাল উঠবে বলে বায়না ধরলো, কিন্তু ওকে বলেছে একটু পরে উঠাবো। এইদিকেও সব অনেক কিছুই রয়েছে। এই যে মাটির ভাঁড়ে গরম চাই, ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগবে, শীতটাও কিন্তু পড়েছে। চলুন, ও আবার ব্রেক ড্যান্সে উঠবে, দেখেছেন কেমন এগিয়ে গেছে, দেখি কি বলছে শুনি। চাপবি? ভয় পাবে নি তো?
না না,
এ কাঁদবি নি তো ভয়ে? আচ্ছা ঠিক আছে, তিনটা টিকিট দাও, তিনটে। এই এখনো বল, মাথা মাথা ঘুরবে নি তো?
না না,
তুই চেপেছিস তো আগে?
দুবার, এটা নিয়ে তিনবার।
তিনবার। আমি অনেকদিন চাপিনি। আগের বছর এসে উঠেছে, তবে আমার সাথে এসে এখনও কখনো উঠেনি, দেখি। তোরাও চাপবি? তোদের ভয় লাগবে নি? এ আগে চেপেছু? ভয় লাগেনি? ঠিক আছে, আমি তোদের কাছেই বসবো আজকে, যদি ভয় লাগে আমাকে। ছোটো ছোটো বাচ্চা মেয়ে দুটিও ভয় পেলো না, আমাকেই ভয় লাগছে। দেখা যাক, অনেকদিন উঠিনি আমি অবশ্য। যে গোপাল আর আমি বসে পড়েছি, জানি নি অনেকদিন বসিনি কি হবে। কি গোপাল সাহস আছে তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
এ ভয় লাগবে নি? আর দিদি সেই দিকে বসেছে,
দাদা বসে।
তাহলে ওরা আমার বন্ধু হয়ে গেছে, বন্ধু পেয়ে গেছে।
লাও, এবার স্পিড হবে, স্পিড হবে।
যা অবস্থা হলো ওরে বাবা রে, কি অবস্থা। গোপাল ভয় লাগেনি? আমার তো ভীষণ ভয় লাগছে, কত বছর পর চেপেছি। ও এই বয়সে আর এইটা সহ্য হয় বাবা রে। সঙ্গীতা কোথায় গেল? এ আমার তো জোর ভয় লেগেছে, তোকে ভয় লাগেনি? বাবা রে, নামতে পারলে বাঁচি, আর নয় আমি আর চাপনি তোদের সাথে। কি হলো নেমে, ওরে বাবারে, যেন প্রাণটা ফিরে এলো। এখন এই নাগরদোলাটাই উঠবে তাই। এ ওকে কেমন লেগেছে দেখো, ও তো করে উঠে আমার তো একবারে অবস্থা খারাপ।
আমার
আমি অনেক বছর উঠিনি, বহু বছর।
আমি বলছিলাম ভেবে উঠে একটু।
না না, আমি জানি গোপাল উঠছে, গোপালকে একা ছাড়বো, কিন্তু তার জায়গায় গোপালের জায়গায় আমাকেই ভয় লেগে। বহুদিন আগে উঠেছিলাম, তখন কিন্তু এরকম এতটা ভয় লাগেনি, এখন কিন্তু ভয় লেগে গেছে। চলুন ওইদিকে আবার নাগরদোলায় উঠবে। গোপালকে দিয়েছি পাপড়ি চাট, ও ওইদিকে পাপড়ি চাট দাঁড়িয়ে দাঁড়িয়ে খাক, ওকে আর নাগরদোলায় নিয়ে উঠবো না, অতটা উঁচু হাইট দরকার নেই, তার থেকে ওকে বেলুনে চাপাবো নেমে নাগরদোলা থেকে এসে। এই যে ও ওদিকে পাপড়ি চাট খাচ্ছে বেচারা, এইদিকে নাগরদোলাটায় উঠছি বটে, ভয় লাগছে। উঠিনি যে তা নয়, বহু বছর আগে উঠেছি, তবে ওকে একাও তো ছাড়া যাবে না সঙ্গীতাকে, তাই আমিও উঠলাম। এরা কি বলছে রে?
জয় কাটাপ্পা জয়।
কাটাপ্পা জয়। ওদের যেন কি পেয়েছে ওরা সেই নাগরদোলায় ঘুরিয়ে, এতক্ষণে যেন শান্তি হলো একদম। ওরে বাবা রে, এ বাবা রে, বেচারা দাঁড়িয়ে আছে, হাতটা ঢাকার দিয়ে উঠিস ভালো হয়েছে, দিদি চক্রে আমি উঠে ফেসে যাচ্ছি, ভালো হয়েছে বাবা। কি ব্যাপার গোপাল গাছে কেন? মেলায় এসে গোপাল আবার গাছে উঠেছে, মেলায় এসে গোপাল গাছে উঠে বসে আছে। কি ব্যাপার? আর কোথায় যাবে? চলো এদিকে দেখো, এদিকে চলো, বেলুনে লাফিয়ে তারপরে ঘর যাবো, তাড়াতাড়ি চলে এসো, রাত হচ্ছে, চলে এসো। ও বাবা, চলো চলো চলো। মুডটা অফ হয়ে গেছে, বেলুনগুলো নিয়ে উঠে লাফাবে বলছিল, ওকে লাফাতে লাইনি, বড় হয়ে গেছে তো সেই জন্যেই। এদিকে সঙ্গীতা ফুচকা খাচ্ছে, খাক, ওকে ততক্ষণ ওই যে ড্রাগন ট্রেনটা আছে ওই ড্রাগন ট্রেনটাই চাপাই, তবু একটু মুডটা ভালো লাগবে। এই যে ড্রাগন ট্রেনে চেপেছে, ছেলের মুখে একটু হাসি ফুটেছে। চলুন ও ঘুরিয়ে নুক, ঘুরিয়ে নিয়ে তারপরে যাব বাইরের দিকে। হলো চাপা, এ মজা আসছে, শান্তি,
ব্রেক ডান্সের মতন টান,
ব্রেক ডান্সের মতো। ঠিক আছে, আর কিছু খাবে? চলো এবার এ ঘুগনি
ঘুগনি খাবো। ঘুগনি খাবো না, রাত্রেবেলায় তো
প্রচুর ভেজাল হয়েছে এবারে মেলাতে। আস্তে আস্তে ভিড়টা বেশ ভালোই বাড়ছে। এইদিকে হচ্ছে যে রাতটাও হয়েছে, এবার বাড়ি যাব। চলুন যাই। ওইদিকে আবার দেখুন ওদের আবার জয়নগরের পাটালি পছন্দ হয়েছে, ওরা খাবে, ওইদিকে চলে গেছে, দেখি কোন দিকে গেল। এইদিকে ফুচকা খাবে বলেছিল, কিন্তু ফুচকাতে আবার ভিড়, তখন তো গোপাল খেলো নি। এই যে জয়নগরের পাটালির কাছে এসে দাঁড়িয়েছে, এখন হচ্ছে যে জয়নগরের পাটালি খাবে। জয়নগরের পাটালি খাবে ওরা এখন।
হয়ে গেছে এবার মেলা দেখা, এবার বাড়ি। গোপাল আবার কি বাকি রয়ে গেল? আর তোমার এই গাছগুলো কত করে? দশ টাকা। জলে দিলে এরকম জ্যান্ত হয়ে যাবে শুকনো গাছ।
দুবার এসছি, একটুখানি হয়েই রয়ে গেছে।
হ্যাঁ আমি করেছি বাড়িতে, এত বড় হয়নি, এত বড় হয়নি বাড়ি। বাচ্চার দিকে নিয়ে মোটামুটি ভালোই হলো, আনন্দ ফুর্তি মজা। চলুন এবার বাড়ি যাব, তার আগে এই চানাটা একটু খেয়ে নিই। গোপাল তবে খাবে হচ্ছে যে চানা মুড়ি, সঙ্গীতা আর আমি চানা খাবো। লঙ্কা নিয়েছে, আবার লঙ্কা নিয়েছে, খেতে পারবি তো?
হ্যাঁ, মায়ের মাথা
ঝালই নাই।
হ্যাঁ বেশি ঝাল খেয়ে আবার হু হু করবে।
হ্যাঁ, আমি আমি তো কাউ কেউ পাইনি তো, মা বলে চ আমি উঠবো, সেও উঠেছে আর বলনি।
প্রায় নটার কাছাকাছি, অনেকটাই রাত হয়েছে। এবার যাব বাড়ি। এর মধ্যে আবার ওর বাবার দুবার ফোনও হয়েছে। চলুন। আবার ঘুগনি, এ আবার ঘুগনি। মেলায় ঢুকার দিকে বেরোনো অবধি সমানে খেয়ে যাচ্ছে, যখন যেটা ভালো লাগছে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে খাওয়ার জন্যে। চলুন কি আর করা যাবে, এবার তো বেরিয়েই পড়বো। তবে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, সোয়েটারটাও পরে আসা হয়নি। আর যত রাত হচ্ছে তত ভিড়টাও বেশ বাড়ছে। সোয়েটারটা পরেও আসা হয়নি, অতটা বুঝতে পারিনি যে যাওয়ার সময় এতটা ঠান্ডা লাগবে বলে। চলুন গরম গরম ঘুগনি খেয়ে বেরিয়ে পড়ি। এদিকে গাড়ির গ্যারেজটাও একবার দেখুন, চারিদিকে অনেক গাড়ি ভর্তি হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।